গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটু ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে আমার boganviliya গাছের কিছু আপডেট দিতে। তা গাছগুলো লাগিয়েছি বিশেষ করে ন মাস হয়েছে আর কি। তা ন মাসে যে এরকম আপডেট দেবে সেটা আমিও ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো কিছু কিছু গাছে ফুল হবে না, বাট আমি সব গাছে শেপ দিতে পারিনি, সেটা আমারও কিছুটা দোষ আছে। তা যেটুকু পেরেছি সেটুকু চলো শেয়ার করি তোমাদের সাথে। হ্যাঁ, প্রথমেই বলে দিই, সব কটা আইডির নাম কিন্তু আমার মনে নেই, লেখা আছে গাছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। চলো আচ্ছা, প্রথমেই শুরু করি এই গাছটাকে নিয়ে। এটা হচ্ছে সিলভার লিফ এস বলে গাছটাকে। পাতাগুলো ভালো করে একটু খেয়াল করলে দেখবে কিছুটা মনে হয় রূপোর একটা ছাপ আছে পাতাগুলোর মধ্যে। এটা সিলভার লিফ এস। এর ফুলগুলো ঠিক এই যে এরকম হয়, আমি একটু দেখাই তোমাদেরকে, এরকম হয়। আমি শেপ দিতে পারিনি গাছগুলোকে, যেটুকু পেরেছি এরকম ফুল হচ্ছে গাছগুলোতে। আচ্ছা, দ্বিতীয় এটার আইডিটা হলো বাটারফ্লাই স্প্ল্যাশ। এটা কিন্তু বেশ সুন্দর ফুল এসছে, একটু লতানো গাছটা। আর এটা হচ্ছে গোল্ডেন সানশাইন, বাট এটাতে ফুল কিন্তু এখনও আসেনি। আমি শেপ দিতে এখনও চেষ্টা করিনি, গাছটা যেরকম বেড়েছে বাড়তে দিয়েছি। তারপরে এই গাছটা আছে, এটা কিন্তু বলাকা, এটা এই ফুলটাকে বলাকা বলে, আমি জানি এটা। তা ফুলটা একটু দেখো তোমরা, এই হচ্ছে ফুলটা। তারপরে এই আইডিটা, এইটা তোমাদের খুব পরিচিত আইডি, কিন্তু এখনও হয়নি। এটা হচ্ছে গ্লাবরা পার্পেল, এটা এখনও ফুল আসেনি। আর এটা হচ্ছে শুভ্রা, তোমরা আগেও দেখেছো। এই গাছ দুটো আমার কাছে আগে দেখেছো, ইয়েলো পিওনি। আরও অনেক আইডি আছে, আমি সব কটা নাম জানি না, তোমাদেরকে বলে দেবো আমি পরে। সেটা আমার কাছে লেখা আছে, গাছের ছবি দিয়ে গাছ লেখা আছে, সে আইডিগুলো আমি পরে লাগাবো। লাগিয়েছিলাম আইডিগুলো, কিন্তু একমাত্র ওই তোমার সমস্যাটা হয়েছে, বৃষ্টি হয়েছে, জল জমেছে, আইডিগুলো মুছে গেছে আর কি। তা আইডিগুলো আমি লাগিয়ে দেবো, তখন তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। আজকে জাস্ট গাছের ফুলগুলো তোমাকে একটু দেখাই। হ্যাঁ, এরকম আরও গাছ আছে, তোমরা দেখো। এখানে কিন্তু থোকায় থোকায় ফুল হচ্ছে। আর এই গাছটা একটু খেয়াল করে দেখো, একই গাছে তিন রকম ফুল আছে। এখানে আছে এই কালারটা আছে, এই কালার একটা আছে, আর তারপরে আরেকটা কালার দেখাই, এই যে এই কালারটা হচ্ছে। আর এই গাছটার ডালটা দেখো কতটা বেড়েছে, আমি কাটিনি, উপরেও কিন্তু ফুল হয়েছে। আর এটা হচ্ছে দেশি ভ্যারাইটিস, এটা হচ্ছে এখানে দেখো থোকায় থোকায় ফুল হয়ে আছে। তা এই জায়গাটা আমি সুন্দর এইভাবে করে রেখে দিয়েছি, আমি আর কি মানে ছাড়িয়ে দিইনি যে এক জায়গায় বেশ বিভিন্ন কালারের ফুল ফুটবে, ভালো লাগবে দেখতে। আচ্ছা, এটাও আছে, এটাতেও ফুল ফোটা শুরু হয়েছে আর কি। আর এই গাছটা না একটু মরে গেছে, এখন আমি গাছ তুলিনি, এর আগে দেখেছি গাছ লাগিয়ে রাখলে না গাছ হয়ে যায়, আমি সেই জন্যই ফেলিনি। এই গাছটাও দেখো কত সুন্দর ফুল আসা শুরু হয়েছে, এটাতেও ফুল আসবে। এটাও দেশি ভ্যারাইটিস, দেখো এই আরেকটা গাছও মরে গেছে, কিন্তু আমি তুলিনি, যদি হয়ে যায়। এখনও কাঁচা আছে দেখেছি আমি। এটাতেও দেখো ফুল আসা শুরু হয়ে গেছে, এটাতেও ফুল আসা শুরু হয়েছে, এটাও দেশি ভ্যারাইটিস। এগুলো তো আস্তে আস্তে করে ফুল সব চলে আসছে। যাই হোক, মোটামুটি এই আছে আমার কাছে। এবার একটা কথা বলি, boganviliya গাছ আমি যেভাবে ট্রিটমেন্ট করার কথা সেভাবেই করেছি। আট থেকে ন মাসের গাছ, এখনও শেপ সেভাবে করে দিতে পারিনি। ফুল হয়তো এসছে, কিছু কিছু গাছে রিশেপ দেওয়ার চেষ্টা করেছি। আর আমি এখন অনেকে হার্ড প্রুনিং করে, আমি কিন্তু এই সময় হার্ড প্রুনিং করিনি গাছে। কেন করিনি? ফুল আসবে গাছে, সফট প্রুনিং করেছি গাছে। সবার থেকে শুনে বা দেখে শুনে যেভাবে চেষ্টা করেছি সেটাই সেটাই করেছি আমি। আর খাবার কিন্তু প্রপার যেই খাবার দেওয়া উচিত সেটাই আমি দিয়েছি। এবার কিছু কিছু গাছ কিন্তু সবসময় ফুল দেয় না, এটা তোমরা অনেকে জানো। তা যে কটা ফুল দেওয়ার সে কটা ফুল দিচ্ছে। আমার কাছে ছিল প্রায় চৌত্রিশটা ভ্যারাইটিস ছিল, সেখানে আমার কাছে এখন বাঁচিয়ে রাখতে পেরেছি। বর্ষায় কিছু গাছ নষ্ট হয়ে গেছে, যেহেতু আমার খোলা ছাদ, বর্ষায় প্রায় চারটে গাছ নষ্ট হয়ে গেছে, তার মধ্যে আঠাশটা এখন আছে তোমরা দেখলে, আর দুটো গাছ মরে গেছে। তা চেষ্টা করছি যে গাছগুলোকে শেপ দেওয়ার, আর হয়তো দু একটা ভ্যারাইটিস করব, গাছগুলোকে একটু শেপ দেওয়ার চেষ্টা করব। এই বছরটা গেলে গাছগুলোকে শেপ দেওয়ার চেষ্টা করব। তা বোগন ভিডিওটা পুরোটাই boganviliya নিয়ে ছিল আর কি। তা boganviliyaর শেপ শুধু নয়, boganviliyaর আমি কিছু জিনিস শিখেছি গাছ করতে করতে। সেটা হচ্ছে, এই গাছ কিন্তু অনেকে বলে বেশি খাটনি নেই, তো না, এই গাছে খাটনি বলতে কিছু না, গাছ করতে গেলে খাটনি হবেই। এই গাছে একটা জিনিস যেটা হচ্ছে, তোমাকে ফুল দেবে খুব সুন্দর, কিন্তু ওকে একটু যত্ন একটু যত্ন নিলেই হবে, বেশি না, অল্প যত্ন নিলেই হবে। এই যে যেই গাছগুলো দেখছো আমার পেছনে যে ফুল ফুটে আছে, আমি এগুলো পেছনে খুব যত্ন নিয়েছিলাম, বাকিগুলো হয়তো হয়নি, সে যত্ন কম পড়েছে। তো এটা আমাকে একটু দেখতে হবে কি করে যত্ন নিতে হবে, তা সেটাই আমি দেখব। আর তোমরা কে কী boganviliya গাছ করো বা আমার ভিডিও দেখে তোমাদের কি ভুল ভ্রান্তি মনে হলো কমেন্ট অবশ্যই জানিও। আর বেশি কিছু বলবো না। আরেকটা জিনিস তোমাদের একটু দেখাই, চলো। এই গাছটা শুভ্রা, এই গাছটার একটু কাহিনী আছে সেটা বলি। এই গাছটা যখন আমি রিপোর্ট করি তখন এর যে মেন শিকড়টা সেটা ভেঙে গেছিলো। তোমাদের এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। গাছটাকে জাস্ট লাগিয়ে রেখেছিলাম, কিন্তু গাছটা কিন্তু দেখো এখন কিন্তু ভরে ভরে ফুল দিচ্ছে। এটাই বলি যে এই গাছগুলোকে একটু যত্ন নিলে গাছ কিন্তু ভালো ফল দেয়, এর থেকে আমি প্রমাণ পেয়েছি। তা আজকের ভিডিওটা পুরোটাই boganviliyaর উপরে ছিল।
এই ভিডিওতে অন্য কোনো টপিক আমি আনতে চাইছি না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না বন্ধুদের সাথে। আবারও বলছি, যদি কোনো ভুল ভ্রান্তি কিছু করে থাকি গাছ, বা তোমাদের যদি কোনো আপডেট দেওয়ার থাকে আমার জন্য যে গাছে এটা করো ভালো হবে, সেটাও আমি একদম মাথা ব্যথা নিয়ে নেবো, তোমরা বলো আমাকে। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই খুব ভালো থাকো। আর একটা কথা, সবাই গাছ করো, টাটা।